তার তো তরিকা আছে, আল কাদরিয়া আছে, আল নকশাবন্দিয়া আছে, আল মুজাদ্দিয়া আছে, আরেকটা তরিকা। আসলে আমাদের জানতে হবে তরিকটা কি। আমরা কিন্তু সবাই তরিকা নিয়ে তরিকা নিয়ে ব্যস্ত আছি। আসলে বুঝতে হবে যে তরিকাটা কি, কি বুঝতে পারি। এইটা যদি না বুঝতে পারি তাহলে কিন্তু আমাদের তরিকা কম কম হবে। আসেন, বড়পীর আব্দুল কাদের জিলানী তার খানদান নয়টা, নয়টা না বা আমি কয়েক নয়টা খানদানের মধ্যে তিনি নকশাবন্দিয়া দিয়ে গেলেন তিন, আবার মুজাদ্দিদ দিলেন চার, থাকলেন কত? দুই না বা দুই। আসেন, এই বড় পীর আব্দুল কাদেরের জিলানীর এই নয়টা খানদান যতক্ষণ আপনি পাশ না করতে পারছেন এতক্ষণ কিন্তু আপনি চিশতিয়ার কাছে যেতে পারবেন। চিশতিয়ার যে তরিকা, এই চিশতিয়ার কাছে যেতে পারবেন। তাহলে কি করতে হবে? এই কাদরিয়া তরিকার নয়টা যে খানদান আপনি ধাপে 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 আপনি পাশ করবেন। এটা ক্লাস। যখন নয়টা খানদান আপনি পাশ করবেন তখন কি হবে? আপনি আপনি আপনার পাঁচ খানদান সামনে চলে আসবেন। তাই নয় পাঁচে কত? চোদ্দ খানদান। আসলে আসেন, এই চোদ্দ খানদানের মধ্যে আপনি যদি আপনার মুর্শিদকে খুঁজে চান আপনি কিন্তু পাবেন না। নয়টা খানদানের মধ্যে আপনি মুর্শিদকে খুঁজে পাবেন না। যদি মুর্শিদকে আল্লাহ বলে মানেন তাহলে আপনি মুর্শিদকে পাবেন। আর যদি মুর্শিদকে চোদ্দ খানদানের মধ্যে পান তাহলে কত হলো? মুর্শিদকে দিয়ে পনেরো। কারণ এই চোদ্দ খানদান হলো একটা ঘর অথবা বিল্ডিং, তালার উপরে তালা। আর এই পাঁচটা খানদান নয় পাঁচে চোদ্দ, পাঁচটা খানদান তার হলো তার আসন। আল্লাহ তাআলা কি করছে? মুর্শিদ রূপে দেয়া এই নয় খানদানের ভিতর বা পাঁচটা আসন করেছে। এখানে হচ্ছে পাকে পাঞ্জাতন, পাঁচটা আসলে তিনি মৈতন হয়ে আছে, তাই বলা হয়েছে পাঁচটা চরণ। চরণের বাংলা অর্থে যদি যান, চরণের একটাই অর্থ হলো স্মরণ। যার গুরুকে স্মরণে রাখে, সবসময় চোখে চোখে রাখে, তার গুরু কখনো উপাদ হতে পারে না। খালি গুরু না, তার পিতা মাতা, পরম গুরু, তারা সবাই যদি তারা চোখে রাখে তাদের মাতা পিতা কখনো আড়াল হয় না। কারণ কি, যদি মানুষ মরে বিচার হবে না, কারণ মানুষ মরে না বলে বিচার হবে। তাহলে আসেন, এই নয় পাঁচে চোদ্দ খানদান আপনি প্রথম ধাপের থেকে শুরু করে আপনি কাদরিয়ার বড়পীর আব্দুল কাদের জিলানী বলে গেলেন যে আমি কোন কিতাব রেখে গেলাম না, রেখে গেলাম দুইটা কুতুব। উনি কিন্তু কোনো কিতাব রেখে যান নাই, রেখে গেছেন দুইটা কুতুব। বড়পীর আব্দুল কাদের জিলানী পরে যখন কুতুব যেটা বলছে, ওই কিতাব। আসেন এখন এই নয়টা খান্দান কিভাবে পাশ করবেন। এখানে লেখা আছে শুধু চিশতিয়ার, কিন্তু আপনি চিশতিয়ার কাছে যেতে হলে পরে আপনার কাদরিয়া যেতে হবে। আর কাদরিয়ার এই নয়টা খান্দান পূর্ণভাবে শরীয়ত। যদি শরীয়ত মানেন তাহলে আপনার আল চিশতিয়ার কাছে আপনি যাইতে পারবেন, আর আপনি শরীয়তই মানেন না তাহলে কিন্তু আপনার সম্ভব হলো না যে আপনি চিশতিয়ার কাছে যাইতে পারেন। আপনি এখন যদি সর্বপ্রথম পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজ না একটা প্রথম মানুষের উপর আসে কি, নামাজ যদি প্রথম ফরজ হয় নাকি ভাব, ছয় বছর পার হলে সাথে যখন পড়বি পড়বি ভাব, তখন থেকে তার কোন নামাজ ফরজ। হয়তো আপনি শিখতে কিছুদিন লাগাইলেন, এখন সবাই শিখতে তো বই পুস্তক করে শিখে যায়, কিন্তু আগে তো এখন শুধু শিখতে অনেক সময় লেগে গেছে, ঠিক আছে। কিন্তু আসেন ফজর ওয়াক্ত নামাজ দুই রেখাত, জহর আসে চার রেখাত, আসরেও চার রেখাত, মাগরিবে যা তিন রেখাত, ইশারে যা চার রেখাত, মোট কতটি হলো? সতেরো রেখাত। কিন্তু আসেন ফজর কিন্তু সর্বপ্রথম দুই রেখাত, দুই রেখাত না বাপ, দুই রেখাত। আচ্ছা আসেন মাগরিবে যা হলো তিন রেখাত, কিন্তু এই তিন ওয়াক্ত নামাজ চার চার ঠিকই রয়ে গেল, কিন্তু এখানে এসে পঞ্চাশ হয়ে গেল। তাহলে আসেন আপনি শরীয়তের যদি গভীরতা না বুঝে, যদি আপনি শরীয়তটা পালন না করতে পারেন, তাহলে বাপ আপনার চরণ দিতেও লাভ নেই, এই সৃষ্টির তরিকা দিতেও লাভ নেই। আগে আপনার জন্য আসছে কি আল্লাহ পাক পাঠাইছে কি আপনার জন্য নামাজ ফরজ করে দেওয়া হয়েছে, এই নামাজকে সঙ্গে করে নিয়ে আপনি ধাপে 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 আগিয়ে এই আল কাদরিয়া আপনি পাশ করতে হবে। নয়টা খান্দান, নয়টা খান্দান যদি আপনি পাশ করতে পারেন, বই পুস্তক করে আপনি দেওয়ারা পাশ করলেন। আর আধ্যাত্মিকে যদি যান তাহলে আপনি দেহটা পাশ করলেন, আর দেহটা পাশ করলে আপনি দেহটা হবে পাকা, আর এই পাকা ঘরের থেকে তখন আপনার পাঁচটা খান্দান সামনে আসবে। তাহলে এখন আসেন আমরা।